দর্শক বন্ধু, আপনারা দেখতে পাচ্ছেন নিউসান 10 আমাদেরকে ছেড়ে চলে যাচ্ছে। কোথায় কোথায়? ভান্ডারিয়া, ভান্ডারিয়া, পিরোজপুর হুলারহাট ভান্ডারিয়া চলে যাচ্ছে নিউসান 10। ওই দেখছেন একটা বাদর লাইট মারছে, এই লাইটগুলো ক্ষতিকর, যার চোখে লাগে সে বোঝে। এই যে নিউসান, পাশেই দেখতে পাচ্ছেন তরঙ্গ 1। নিউসান 10 ছেড়ে যাচ্ছে। ওই দেখা যাচ্ছে কর্ণফুলী 12। এখানে আছে প্রিন্স আওলা 10। ওই মসজিদ, কি সুন্দর মসজিদ, প্রিন্স আওলা 10-এর মসজিদ দেখেন, অনেক সুন্দর মসজিদ, অজুখানা। পাশেই রয়েছে সুরভি 7। এই যে ঢাকা হুলারহাট ভান্ডারিয়া, ঢাকা হুলারহাট ভান্ডারিয়া,
ঢাকা হুলারহাট ভান্ডারিয়ার লঞ্চ ছেড়ে যাচ্ছে।
এখন দেখবেন কি স্পিডটা বাড়াইয়া দেয়। ওই যে একটা লঞ্চ আসছে দিকে, ওই যে একটা লঞ্চ আসছে দিকে, ওই যে দেখতে পাচ্ছেন একটা লঞ্চ আমাদের দিকে এগিয়ে আসছে। লঞ্চটার নামটা জানি না। এই দেখেন এখন কি টানটাই না দেয় হুলারহাট।
যাত্রীর সংখ্যা খুবই কম এখন, ঈদের শেষ মৌসুমে যাত্রী কম, সংখ্যা খুব কম।
এখন যাত্রীর চাপ গ্রামে, গ্রাম অঞ্চল থেকে লঞ্চগুলো ভরে ভরে ঢাকা আসবে, কিন্তু এখন ঢাকা যাত্রীর চাপ নাই তেমন, নাই বললেই চলে। নিউসান 10 ছেড়ে যাচ্ছে, মোটামুটি খালি, কিছু সংখ্যক যাত্রী নিয়ে যাচ্ছে। আমার মনে হয় সংঘর্ষ হয়েছে, সংঘর্ষ হয়েছে, ধাক্কা লেগেছে। ফারহান সাদকে একটা ধাক্কা মেরেছে, ফারহান সাদের সাথে একটা সংঘর্ষ হয়েছে। দেখেন আপনারা, দেখেন কি করতে চাইতেছে, ধাক্কা মেরে লঞ্চ। বেকা বানা লাইছে, ধাক্কা মেরে বেকা বানা লাইছে। দেখেন ওই যে
ফোকাস কর, এটা ফোকাস কর, ফোকাস কর।
ওই যে, ওই যে, ওই যে আবার আবার সংঘর্ষ হবে, আবার আবার আবার। দেখতে পাচ্ছেন আবার সংঘর্ষ। ফারহানের সাথে সাথে সংঘর্ষ হচ্ছে। আয় আমাদেরটাও কাটছে।
দেখতে পাচ্ছেন। ডাবল ডাবল সংঘর্ষ হলো। পিরোজপুরের লঞ্চ ঝালকাঠির লঞ্চকে মেরে দিল। এখন আওলাদের সাথে লাগবে। এখন আওলাদের সাথে লাগবে, প্রিন্স আওলাদের সাথে। হ্যাঁ, ওইটার সাথে লাগতে পারে তো। এখন দেখেন প্রিন্স আওলাদের সাথে লাগতে পারে। ঢাকা হুলারহাট ভান্ডারিয়ার লঞ্চ ফারহান সাঁতরে মেরে দিয়েছে ঢাকা বরিশাল ঝালকাঠি। ঝালকাঠির ফারহানকে ধাক্কা মেরেছে। আর পিছনে গিয়ে।